আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সালমান ওমর রুবেল নিরলসভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। প্রতিদিন তিনি হালুয়াঘাট ও ধোবাউড়া বিভিন্ন হাটবাজার, গ্রামাঞ্চল ও জনপদে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করছেন, তাদের দোয়া ও সমর্থন কামনা করছেন। হালুয়াঘাট পৌর শহরের গুরুত্বপূর্ণ সড়ক, মহল্লা ও অলিগলিতে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন তিনি। স্থানীয় নেতাকর্মীরাও তার নেতৃত্বে মাঠে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন। জনগণের অধিকার পুনরুদ্ধারে সালমান ওমর রুবেল বিশ্বাস করেন, ঐক্য, সততা ও পরিবর্তনের মাধ্যমে নতুন সূচনা সম্ভব।
সকল ধরনের সুযোগ সুবিধা থেকে মানুষ বঞ্চিত হয়েছে। যে ইউনিয়নে যায় সেই ইউনিয়নের রাস্তাঘাট ভাঙা, মানুষ তার স্বাভাবিক যে কোনো প্রয়োজন সেই প্রয়োজন অতীতে মানুষ বিগত সতেরো বছর যাবৎ মানুষ তারা পায়নি।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.